ঋতুপর্ণ ঘোষ, ওনাকে দেখে আমি একেবারে কি বলবো ক্যাবলা হয়ে গেছিলাম এবং মানে ভ্যাবলাদের মতো হাঁ করে তাকিয়েছিলাম। যারা যারা ছবিটা দেখবেন যখন বড় পর্দায়, তখন দেখতে পাবেন কোথাও একটা ঋতুদার হাতের ছোঁয়া প্রত্যেকটা ফ্রেমে আপনারা সবাই পাবেন, এটুকু প্রমিস আমি করতে পারি। হ্যাঁ, উনি আমার ছবির নাম করেই বলেছিলেন যে আমি পরাণ যায় জ্বলিয়ারে উনি দেখেছিলেন, সেটাই উনি বলেছিলেন। মন সবসময় ভারী হয়েই থাকে যখন যখন ঋতুদার নাম ওঠে। এটা ভেবে যে ঋতুদা আমাদের মধ্যে আর নেই, এটা ভেবে যে ঋতুদার সাথে অনেকগুলো দেখা করা হয়ে ওঠেনি, ঋতুদার সাথে কাজ করা হয়ে ওঠেনি, ঋতুদাকে ভালো করে ছোঁয়া যায়নি। তবে অবশ্যই আমার বেশ মনে পড়ে ঋতুদার সাথে এরকমই একটা ইভেন্টে আমার দেখা হয়েছিল এবং উনি ঋতুপর্ণ ঘোষ, ওনাকে দেখে আমি একেবারে কি বলবো ক্যাবলা হয়ে গেছিলাম এবং মানে ভ্যাবলাদের মতো হাঁ করে তাকিয়েছিলাম। উনি ডেফিনেটলি সেটা বুঝতে পেরেছিলেন এবং উনি নিজে এসে আমার সাথে কথা বলেছিলেন। উনি আমার নাম জানতেন, উনি আমার ছবি দেখেছিলেন।
ততদিনে তো শুভশ্রী গাঙ্গুলি স্টার, মানে নাম তো ঋতুদা তো কমার্শিয়াল ছবি দেখতেন।
হ্যাঁ, উনি আমার ছবির নাম করেই বলেছিলেন যে আমি পরাণ যায় জ্বলিয়ারে উনি দেখেছিলেন, সেটাই উনি বলেছিলেন এবং সেটার থেকে বড় পাওনা আমার কাছে কিছু হতে পারে না। আজকে আমি আইডিকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। I am really grateful to ID, কারণ আইডি এরকম একটা গল্প ভেবেছেন, ঋতুদাকে ট্রিবিউট দেওয়ার কথা ভেবেছেন এবং ওনার যে মুখ্য চরিত্র তিতলিকে আমার মধ্যে খুঁজে পেয়েছেন, সেটার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ। কারণ আমরা এই কাজটা করতে গিয়ে প্রত্যেক দিন ঋতুদাকে আমাদের শরীরে, মননে, আমাদের সেটের সমস্ত কোণে ফিল করেছি। যারা যারা ছবিটা দেখবেন যখন বড় পর্দায়, তখন দেখতে পাবেন কোথাও একটা ঋতুদার হাতের ছোঁয়া প্রত্যেকটা ফ্রেমে আপনারা সবাই পাবেন, এটুকু প্রমিস আমি করতে পারি। তাই বারবার আমি আইডিকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ you have created মানে আ বিউটিফুল ম্যাজিক। সেটা ডেফিনেটলি লোকে কানেক্ট করবে এবং ঋতুদার মতো করেই ঋতুদা যেরকম প্রত্যেকটা ফ্রেমে ভালোবাসা ভরিয়ে দিত, তুমিও সেটাই চেষ্টা করেছো। খুব ভালো লাগছে আরও একটা কারণে, কারণ এখানে যারা যারা স্টেজে অনেকেই উপস্থিত আছে যারা আমাদের ছবির সাথে হয়তো যুক্ত নয়, কিন্তু আমাদের ছবিকে সাপোর্ট করার জন্য এসছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের কাছে সত্যি খুবই কৃতজ্ঞ, কারণ প্রত্যেকে তোমরা সবাই, মণিদা, আবিরদা, সঞ্জয় দা, রাজ, আরও যারা যারা আছেন এখানে, তারা প্রত্যেকে মূল্যবান সময় নিজেদের খরচা করে আমাদের এখানে এসেছেন আমাদের ছবিটিকে সাপোর্ট করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। এবং last but not the least, আমাদের সবাই, সমস্ত যারা এত সুন্দর করে বসে দাঁড়িয়ে আমাদের কথা শুনছো এতক্ষণ ধরে, জার্নালিস্ট বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। ট্রেলার দেখো, I am sure তোমাদের খুব ভালো লাগবে।